Extremely sorry sir, can we contact later? No sir, I am busy with my duty now. Okay sir, okay sir, sure sir, take care and bye sir. Okay.
আচ্ছা, আপনি যে এতক্ষণ কথাগুলো বললেন তার মানে জানেন? নাকি যার সাথে ফোনে কথা বলেছেন সে শিখিয়ে দিয়েছে, কোনটা?
মানে ম্যাডাম, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না আপনি কি বলছেন।
আমি বলছি তুমি এতক্ষণ যে ইংলিশে কথাগুলো বললে তার মানে কি তুমি জানো?
হ্যাঁ ম্যাডাম, আমি জানি, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন? আমি ইংরেজি বলতে পারি।
ওকে ফাইন, তাহলে তুমি এতক্ষণ ইংলিশে কি বলেছিলে তার বাংলাটা বলো তো।
হ্যাঁ ম্যাম, আমি বলতে পারবো। আমি বলেছিলাম can we connect later, I am busy with my duty now. এর মানে হলো আমি কি আপনার সাথে পরে কথা বলতে পারি? আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি। আর তার চেয়ে বড় কথা, ওই প্রান্তে যিনি ছিলেন তিনি ইংরেজিতে কথা বলেন, তিনি বাংলা বোঝেন না, তাই তার সাথে আমার ইংরেজিতেই কথা বলতে হয়েছে।
তার মানে তুমি ইংরেজি বলতে পারো, তাই তো?
হ্যাঁ ম্যাম, আমি প্রপারলি ইংরেজিতে কথা বলতে পারি, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন? একজন গার্ড কি কখনো ইংরেজিতে কথা বলতে পারে না?
আচ্ছা, তুমি সামান্য একজন গার্ড হয়ে তুমি এত ভালো ইংরেজিতে কথা বলতে পারো, তুমি কি লেখাপড়া জানো?
ম্যাডাম, আমি বুঝতে পেরেছি আপনার মনের ভিতর একটা ডাউট হচ্ছে যে আমি কেন গার্ডের কাজ করছি, এত ইংরেজি জানা একটা ছেলে গার্ডের কাজ কেন করছে। এই কাজটা আমার না, আসলে এটা আমার বাবার কাজ। আমার বাবা এই কোম্পানির সিকিউরিটি গার্ড। বাবার বদলে বাবার কাজটা করার জন্য আমি এখানে জয়েন করেছি।
তোমাকে তো দেখে মনে হয় যে তুমি অন্য কোথাও জব করো, নাকি ওই জবটা ছেড়ে দিয়ে এখন বাবার জবটা করছো, কোনটা?
Actually ma'am, I am software engineer. আমার একটা ভালো কোম্পানিতে জবও ছিল। হঠাৎ করেই কোম্পানিটা লসে থাকায় কোম্পানিটা বন্ধ হয়ে যায়। দেন আমি বেকার হয়ে পড়ি। ভালো একটা জব খুঁজছিলাম, কিন্তু ঘরে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে আমার মনে হলো আব্বুর জবটা করি। আব্বু হঠাৎ অসুস্থ হয়ে যায়, তো তো ভাবলাম আব্বুর জবটা করলে আমার জব করাও হবে আর বাবার চাকরিটাও বেঁচে যাবে, তাই এখানে জয়েন করেছি।
আমাকে একটা কথা বলো তো, আগে ভালো একটা জব করতে, এখন বাবার জবটা করো, এতে কি তোমার অড লাগে না?
ম্যাডাম, এখানে অড লাগার কিছু নেই। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে একটা সিকিউরিটির কাজ করছি, এটা নিয়ে অনেক অনেক কথা বলবে, কিন্তু দেখুন, আমি মনে করেছি ঘরে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে এই জবটা যদি করি কিন্তু আমার কোনো লস হবে না। তার চেয়ে বড় কথা, আমার বাবা এই যে একটা সিকিউরিটি গার্ডের জব করেই কিন্তু আমাকে এত বড় করেছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার করেছেন। আজকে যদি আমি এই কাজটা না করতাম বা এই কাজে না জয়েন করতাম, তাহলে এতে করে কিন্তু আমার বাবাকে বা আমার বাবার প্রফেশনকে ডিসরেসপেক্ট করা হতো। আসলে আমি কখনোই কোনো কাজকে ডিসরেসপেক্ট করতে চাই না।
হ্যাঁ, আমার কাছে সব কাজই সমান।
তুমি কি জানো এই কোম্পানিটা কিসের?
না ম্যাম, সত্যি কথা বলতে আমি জানি না, ওইভাবে খোঁজ নেওয়া হয়নি বাবা কোন প্রতিষ্ঠানে জব করেন বা কিসের প্রতিষ্ঠান, আর আমিও উইলিংলি খোঁজ নেইনি আসলে এটা কিসের প্রতিষ্ঠান।
এটা একটা টেক কোম্পানি।
কি বলছেন ম্যাম, এটা একটা টেক কোম্পানি?
অ্যাকচুয়ালি আমাদের অফিসে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পোস্ট খালি রয়েছে। যেহেতু আমি জানতে পারলাম তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাছাড়া তুমি আগে ভালো একটা জব করেছো, এই বিষয়ে তোমার আইডিয়া আছে, তাহলে তোমাকে আমার এই জবটা দিতে কোনো সন্দেহ নেই। তুমি কালকে থেকে আমার কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করবে।
ম্যাডাম, আপনি আমাকে যে অফারটা করছেন সেটা আমার জন্য খুব প্রাউডের একটা বিষয়। একটা টেক কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আমি জয়েন করব, তার চেয়ে বড় কথা আমার বাবা এইখানে গার্ড হিসেবে কাজ করে, আমিও এখানে জয়েন করছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আচ্ছা ম্যাডাম, যে কোম্পানিতে আমার বাবা গার্ড হিসেবে জব করে, আমি যদি সেখানে এত বড় একজন অফিসার হিসেবে জয়েন করি, ব্যাপারটা একটু অড লাগবে না? মানে এই অফিসের অনেকেই তো আমাকে দেখেছে আমি এখানে সিকিউরিটি জব করছি, তখন গিয়ে একটু ডাউট হবে না?
কে জাজ করবে আর কেনই বা জাজ করবে? সবাই তোমাকে সম্মান করবে। তাছাড়া তোমার যোগ্যতা অনুযায়ী তুমি এই চাকরিটা করবে। তার থেকে বড় কথা, তুমি অনেক ভালো একটা ছেলে, তুমি সবাইকে সম্মান দাও। আর তুমি যখন এখানে জব করবে তুমি তোমার জুনিয়রদেরও সম্মান করবে, আর সেই ক্ষেত্রে তুমি সবার সম্মান পাবে। আচ্ছা এইবার বলো, তুমি কবে থেকে জয়েন করছো?
ম্যাডাম, যেহেতু আপনি কাল থেকে জয়েন করতে বলেছেন, আমি কাল থেকেই জয়েন করব। তবে ম্যাডাম, আমার ইন্টারভিউটা নেবেন না?
ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? তোমার তো ইন্টারভিউ হয়ে গেছে। আসলে মানুষের ইন্টারভিউ বলতে কি জানো, মানুষের ব্যবহার, আর সেটা আমি তোমার কাছ থেকে পেয়েছি। তুমি তোমার বাবাকে এবং তোমার বাবার কাজকে দুটোকেই তুমি ছোট মনে করোনি, দুটোকে তুমি সম্মান দিয়েছো। তুমি অনেক পরিশ্রমী। আজ তোমার জায়গায় অন্য কেউ হলে সে জব তো দূরের কথা, সে ডিপ্রেশনে পড়ে যেত। হয়তো সে অনেক জব খুঁজতো, আর যখন সে জবটা পেতো না তখন সে একটা ভুল সিদ্ধান্ত নিত। আর তুমি তা না করে তুমি তোমার বাবার জবটা সামলাচ্ছ। তোমার ইন্টারভিউ হয়ে গেছে, আলাদা করে আর ইন্টারভিউ নেওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, তুমি কত পেমেন্ট এক্সপেক্ট করো?
ম্যাডাম, আপনি আমাকে এত বড় একটা অপরচুনিটি দিয়েছেন, এত বড় একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের দায়িত্ব দিয়েছেন, এখন এখানে যদি আমি আমার স্যালারি বা পেমেন্ট নিয়ে আপনার সাথে আলোচনা করি, আমার মনে হয় ব্যাপারটা বেয়াদবি হয়ে যাবে। আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে সকালে আমার অফিসে আসবে, আমি তোমাকে নিয়োগপত্র দিয়ে দেব।
Okay ma'am, thank you, thank you so much.
আচ্ছা ঠিক আছে, সময় মতো চলে আসবেন।
G ma'am.
এই নাও, এখানে ডিভোর্স পেপার আছে, সুন্দর মতো করে সাইন করে দাও, কারণ আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছি। এরকম বেকার হাজবেন্ডের সাথে আমি আর থাকতে পারবো না, যার কিনা সব খরচ আমাকেই তুলতে হয়। আমার পক্ষে তোমার সাথে থাকা সম্ভব না, তাই আমি তোমাকে ডিভোর্স দেবো। প্লিজ সাইন করো। এই যে কলম, সাইন করো। তাকিয়ে আছো কেন? আমাকে কি দেখছো? কথা কি কানে যায় নাই? জলদি এখানে সাইন করো। Finally I am free. একজন বেকার হাজবেন্ডের থেকে মুক্তি পেলাম, যার কিনা সব খরচ আমাকেই তুলতে হতো। যত সব।
মুনা,
সাহস কি করে আমার হাত ধরার? আমাদের না ডিভোর্স হয়ে গেছে, ওকে? না তুমি আমার হাজবেন্ড, না আমি তোমার ওয়াইফ, সো নো ডিসকাশন।
তুমি ঠিকই বলেছ, আমার মতো মানুষের সাথে ডিসকাশন করা যায় না। কিছু কথা আছে না, ভালোবাসা, মায়া, মমতা, এগুলো সব ইউজলেস। আসল কথা তো টাকা। মানুষের কাছে টাকা সবচেয়ে বড় ব্যাপার। আর আমি তো বেকার, তাই না? আমি তো বেকার।
তো তো তোমাকে বেকার থাকতে বলেছে কে? হ্যাঁ, কে বলেছিল বেকার থাকতে? ইনকাম করতে পারো না, হ্যাঁ, টাকা উপার্জন করতে পারো না?
ঠিকই বলেছ। আমি তো ভেবেছিলাম ভালোবাসলে মানুষ সবকিছু অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু এখন দেখছি ভুল। আমি এতদিন একটা কথা তোমার কাছে লুকিয়েছি, আজকে যেহেতু চলেই যাচ্ছ সে কথাটা তোমাকে বলেই দিই।
কি কথা?
আমি তোমাকে বলেছিলাম আমার ব্যবসায় প্রতিনিয়ত লস হচ্ছে, আসলে তা না। আমার ব্যবসায় কোনো লস হয়নি, বরঞ্চ আগের চেয়ে এখন দ্বিগুণ তিনগুণ প্রফিট হচ্ছে। কিন্তু কথাটা আমি তোমার কাছে গোপন করেছিলাম, কেন জানো?
মানে মানে তোমার ব্যবসায় কোনো লস হচ্ছিল না, বরং প্রফিট হচ্ছিল।
আমি শুধুমাত্র তোমাকে যাচাই করার জন্য কথাটা তোমাকে জানাইনি। কিছুদিন আমি শুধুমাত্র তোমাকে বুঝিয়েছি আমি বেকার, আমার কাছে কোনো টাকা নেই, আমি খুব বাজে সিচুয়েশনে যাচ্ছি। একমাত্র কারণ হচ্ছে আমি তোমাকে যাচাই করছিলাম। যে মানুষটা প্রতিনিয়ত আমাকে ভালোবাসার আশ্বাস দিচ্ছিল, যে মেয়েটা প্রতিনিয়ত আমার পাশে থাকার কথা বলছিল, সে মানুষটা যখন দেখলো আমার কাছে টাকা নেই, অর্থ সম্পদ নেই, আমি নিঃস্ব, তখন সে আমাকে নিঃস্ব করে দিয়ে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, তুমি যার সাথে প্ল্যান করে এই কাজটা করেছো না, সে আমার সাথে প্ল্যান করে তোমার সাথে প্রেমের অভিনয় করেছে, যাতে করে আমি তোমাকে যাচাই করতে পারি। সে আর কেউ না, সে আমার নতুন ড্রাইভার মারুফ। মারুফ,
জি ম্যাম, স্যার ঠিকই বলেছে। স্যার আমাকে বলেছিল আপনার সাথে প্রেমের নাটক করতে, আর আমি নাটক করেছি, বাকিটা তো আপনি দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, তুমি যাও।
জি স্যার।
দেখলে আমি তোমাকে কতটা ভালোবাসতাম। আমার ভিতর এখন কোনো আফসোস নেই তুমি আমাকে ডিভোর্স দিয়েছো। শুধুমাত্র নিজের প্রতি নিজের অনুশোচনা হচ্ছে, আমি কাকে ভালোবেসেছিলাম, কাকে ভালোবেসেছিলাম।
সৈকত, আমাকে কি মাফ করা যায় না?
মাফ তোমাকে ক্ষমা কাকে করা হয় জানো? আপন জনকে, সবচেয়ে প্রিয়জনকে, নিজের লোকদের। তোমার সাথে তো আমার সেরকম আর কোনো সম্পর্ক নেই। যে সম্পর্কটা ছিল সেটা তো তুমি নিজের হাতে ছিন্ন করেছো। একটা কথা কি জানো, একটা পুরুষ মানুষ যখন আয় রোজগার করে তখন তার উপর সবাই ভরসা করে, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান। আর যখন একটা মেয়ে রোজগার করে না, তখন তার রোজগারের অংশ কেউ পায় না, শুধু সে নিজের পুরোটা নিজের মনে করে। আমি বাইরে যাচ্ছি, বাড়িতে এসে যেন তোমার মুখটা আমার দেখতে না হয়।
এখন তো সময় শুধু তোমার আর আমার, তুমি শুধু আমার।
বৌমা, এসব কি?
কি হয়েছে মা?
তোমার সাথে ভিডিওতে ওই ছেলেটাকে?
কোন ছেলে? কার বিষয়ে কথা বলছেন?
এইসব করতে গিয়ে পরিবারের কথা একটুও ভাবলে না। জাহিদকে আসতে দাও, সে তোমার এই ব্যাপারে সিদ্ধান্ত নেই। তারও জানা উচিত তার স্ত্রীর এইসব কাজের ব্যাপারে।
মা, আপনি কেন আপনার এই বয়সে মাথা নষ্ট করছেন? ভুলে যান যে আপনি কিছু দেখেছেন, তাতেই সবার ভালো হবে।
নির্লজ্জ মেয়ে, তুমি আমার ছেলেকে ঠকাচ্ছ, তার উপরে তুমি আমাকে চুপ থাকতে বলছো।
হ্যাঁ, দিয়েছি ধোকা, ভবিষ্যতে ধোকা আরো দিব। এটা আমার জীবন, আমি যেভাবে চাই সেভাবেই চলবো। আর আপনি যদি জাহিদের সামনে মুখ খোলেন, মা ছেলে দুজনকেই মিথ্যা যৌতুকের মামলায় ফাঁসিয়ে জেলে ঢুকাবো।
কি হয়েছে? সব ঠিক আছে?
বাবা, আমি তার ল্যাপটপে একটা ছেলের সাথে তার ভিডিও দেখেছি।
এসব তুমি কি বলছো মা? তোমার মাথা কি ঠিক আছে?
মা, আমি অসুস্থ ছিলাম তাই আপনার জন্য চা বানাতে পারিনি, আর সেজন্য আপনি আমার উপর এত দোষারোপ করছেন।
মা, এসব কি? ও যদি তোমাকে চা বানিয়ে না দিতে পারে তার জন্য তুমি ওকে মিথ্যা দোষারোপ করবে?
একবার তার ল্যাপটপটা চেক করে দেখ।
ঠিক আছে, আমার ল্যাপটপ চেক করে দেখো, নিজেদেরকে সন্তুষ্ট করো।
কই মা, এখানে তো কিছুই নেই।
বাবা, আমি নিজে চোখে দেখেছি।
দেখেছো, আমি তোমাকে আগেই বলেছিলাম সে আমাকে পছন্দ করে না, তাই সে এসব বলে তোমার কাছে আমাকে খারাপ বানাচ্ছে।
বাবা, নিশ্চয় সে সবকিছু নষ্ট করেছে। সত্যি বলছি, ভিডিওতে আমি নিজে দেখেছি।
মা, আপনি এসব করে কি পেলেন? কেন আমার সংসারটা নষ্ট করছেন? আপনার যদি আমাকে নিয়ে কোনো সমস্যা হয় তাহলে আপনি সরাসরি আমার সাথে কথা বলবেন, তাকে কেন কষ্ট দিচ্ছেন?
বাবা, তার এসব নাটক তুই বুঝতে পারছিস না, সে এক নম্বর মিথ্যাবাদী।
চুপ করো মা, তুমি যা বললে আমি দেখলাম, কিন্তু কিছুই তো পেলাম না। আর ভবিষ্যতেও তোমাদের বউ শাশুড়ির ব্যাপার তোমরা নিজেরাই মিটিয়ে নেবে, আমাকে এসবের মধ্যে জড়াবে না।
এক সেকেন্ড, ডিলিট করা ফাইল তো রিসাইকেল বিনে থাকে।
এখন তো সময় শুধু তোমার আর আমার, তুমি শুধু আমার।
কি রে, এখন আমার কথা তোর বিশ্বাস হয়েছে তো?
এই সমস্ত কিছু করার জন্য তুমি স্বাধীন হতে চেয়েছিলে, তাই না? তুমি অফিসে যাও যাতে তুমি আমাকে লুকিয়ে এসব করতে পারো, তাই না?
আমি কারোর কাছে কোনো জবাবদিহি দিতে চাই না, এটা আমার জীবন, আমি আমার মতো করে বাঁচবো। তোমাদের দুজনে তাতে কি সমস্যা? এমনিতেই বিয়ের পর আমার জীবনটা একদম বিরক্তিকর হয়ে গেছে, আর আজ যদি আমি আমার নিজের কথা ভাবি তাহলে তো আমি কি অপরাধ করেছি?
কারণ স্ত্রী হওয়ার পর অন্য কোনো লোকের সাথে সম্পর্ক করা অপরাধ।
আমি অপরাধ করেছি এবং এতে আমার কোনো অনুশোচনা নেই, আর আমি তাকে আমার নিজের মনে করেছি। আর আমি আপনাকে মুখ বন্ধ করতে বলেছিলাম না? এখন দেখুন আমি আপনাদের দুজনকে কিভাবে জেলে পাঠাই।
সাবধান, যদি ভবিষ্যতে আমার মায়ের সাথে এভাবে কথা বলিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তুই এতটাই অন্ধ হয়ে গেছিস যে কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানিস না। ক্ষমা চাওয়ার বদলে উল্টো আমাদেরকে হুমকি দিচ্ছিস। তোর কি এক বিন্দু লজ্জা অবশিষ্ট আছে?
বাবা, তোর ওর গায়ে হাত তোলা উচিত হয়নি।
মা, যদি ওর বাবা ও ছোট থাকতে ওর গায়ে হাত তুলতো তাহলে আজকের এই দিন দেখতে হতো না। আর তুমি তোমার ব্যাগ বিছানা গুছিয়ে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
এই বাড়ি আমার, আমি তোমাকে বিয়ে করে এখানে এসেছি, আর আমি এখনো তোমাকে ছেড়ে চলে যাইনি। আমি এখানে আছি, আর আমার অধিকার না নিয়ে আমি এখান থেকে কোথাও যাব না।
তুই যে অধিকারের কথা বলছিস তুই সেই অধিকার হারিয়ে ফেলেছিস। আমি আদালতে এসব প্রমাণ সহ তোমার নামে মামলা করব। বের হয়ে যাও বাড়ি থেকে।